আসসালামু আলাইকুম সবাইকে। এই তো সকাল সকাল একদম উঠে সবাইকে নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জের সুবর্ণগ্রামে। আসলে কোথাও ঘুরতে গেলে সকাল সকাল একটু বের হতে হয়, না হলে দেখা যায় যে ঘুরে ফিরে দিন কাভার করা যায় না। আর যদি ফ্যামিলির সব হয় তাহলে তার কোনো কথাই নেই, কখন যে সময় চলে যায়, সময় কেটে যায় আসলে বোঝাই যায় না। সবার সাথে মজা করতে করতেই সময়গুলো কেটে যায়। এই তো আমাদের এখানে সুইট কিউট বাবুগুলো সেলফি তুলতেছে, মজা করতেছে সবাই। এখানে আমরা ভাই বোন সবাই হাঁটতেছিলাম আর দুষ্টুমি করতেছে, কি যেন একটা বিটিএস এর এরকম চিহ্ন দেখাইতেছে, সবাই হাঁটাহাঁটি করতেছে। আমার ভাইয়া একদম ঘেমে একাকার। সুবর্ণগ্রামের এরিয়াটা এত বড় ছিল আসলে আমরা প্রথমে বুঝতে পারি নাই, ভাবছি যে সবাই ঘুরতে আসছি যেহেতু হাঁটাহাঁটি করলেই ভালো লাগবে, হাইটে হাইটে সবটা উপভোগ করি। এত বড় এরিয়া ছিল যে আসলে এটা হাইটে শেষ করা যাবে না। এই তো এখানে ওরা মানে একটা রাইডার দেখে অস্থির হয়ে গেছে ওঠার জন্য। এটা আসলে ফ্রি রাইডার ছিল। এই তো সবাই উঠলো একে একে, বাচ্চাগুলো দেখেন উঠে কি মজা করতেছে। আসলে ওদেরকেই আনন্দ দেওয়ার মেন উদ্দেশ্য। আমরা তো আসলে ঘোরাঘুরি করি বা ইয়ে করি, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে আসাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। ওরা মজা করবে, ঘোরাঘুরি করবে। এই তো এখানে রাইকা, নুসাইর, মুস্কান একে একে সবাই এটার ভিতরে স্লিপ কাটতেছিল। আমাদের টিকিটের সাথে একটা করে রাইডার ফ্রি ছিল, সেই জন্য সবাই মিস দিয়ে আর কি লাভ, উঠে গেলাম রাইডারের মধ্যে। এই তো সবাই এখানে দোল খাচ্ছে, বড় ছোট সবাই উঠে গেলাম। আর পাশে যারা দাঁড়িয়ে ছিল সবাই আমাদেরকে হাই দিচ্ছিল। আসলে কোথাও ঘুরতে গেলে মজা ফান করাটাই মূল উদ্দেশ্য, আর কিছুই না। এই তো এখানে বাচ্চারাও সব রাইডারে উঠতেছে এক একে করে সবগুলো। আসলে ওরা যেখানেই যায় এগুলো মিস করে না। এখানে নুসাইর, তারপরে মাহিন ভাইয়া ওদের সাথে সাথে ছিল। আসলে ওরা হঠাৎ করে যদি কেউ পড়ে যায় বা ব্যথা পায়, এত রোদ আর এত গরম ছিল যে আমার ভাইয়া একদম অনবরত শুধু ঘামতেছিল, মানে প্রচুর গরম ছিল ওই দিনটা। এই তো এখানে আরেকটা রাইডারে ওরা উঠলো। ওদের কাছে বাচ্চাগুলোকে দিয়ে আমরা একটু রিল্যাক্সে আইসক্রিম খেতে চলে গেলাম। সব সময় শুধু বাচ্চাদের টেক কেয়ার করলেই হয় না, মাঝে মধ্যে নিজেদেরও টেক কেয়ার করতে হয়। তাই ওদের কাছে বাচ্চাগুলো দিয়ে আমরা চলে গেলাম একটু আইসক্রিম খেতে। এই তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখি কয়েকটা বিদেশি কুকুর ছিল। ওরা ভাবছিল হয়তো আমরা ওদের জন্য কোনো খাবার নিয়ে আসছি, তাই ওরা একদম গেটের কাছে সবগুলো চলে আসছে। আগে জানলে হয়তো ওদের জন্য কিছু খাবার নিয়ে যেতাম। পার্সোনালি সুবর্ণগ্রামের এই ভিউটা আমার কাছে অনেক অসাধারণ লাগছে, কারণ এটা যেহেতু সুবর্ণগ্রাম এই রিসোর্টটার নাম, তাই গ্রাম মানে একটা গ্রামে যা যা থাকে, নদী, গাছপালা, তারপরে পুকুর, সবকিছুই রাখারই চেষ্টা করছে আসলে। আপনারা চাইলে পরিবার নিয়ে অনেক আনন্দের সাথে একটা দিন এখানে কাটাইতে পারেন। এই তো দেখেন পানির মধ্যে স্পিড বোটও আছে। আসলেই অসাধারণ একটা রিসোর্ট, পার্সোনালি আমার খুবই ভালো লাগছে।
আমাদের মতো কেউ আবার হেঁটে উপভোগ করতে যায় না, তাইলে অবস্থা খারাপ হয়ে যাবে। ভিতরে গাড়ির ব্যবস্থা আছে, আসলে গাড়ি নিয়ে ঘোরাটাই বেটার। সুবর্ণগ্রামে আসলাম আর স্পিড বোর্ডে উঠবো না তা কি হয়। এই তো সবাইকে নিয়ে স্পিড বোর্ডে উঠে পড়লাম। স্পিড বোর্ডে উঠেই মাইনুল ভাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেল। এই তো এখানে হাফসা বুড়ি পানি দিয়ে দুষ্টামি করতেছে। হাফসা কিন্তু দুইবার স্পিড বোর্ডে উঠছে, একবার মাইনুল ভাই ওদের সাথে, আবার আমাদের সাথে উঠছে। এই স্পিড বোর্ড থেকে আমাদের সবাইকে ভিডিও করতেছে। ওইখানে আমি, ভাইয়া, বড় আপু আমরা সবাই ছিলাম। ওখান থেকে আমরা ওদেরকে টাটা দিতেছি। পরিবারের সবাইকে নিয়ে ঘোরার মজাই আলাদা আসলে। কখন যে হাসি খুশি আনন্দে সময় চলে যায় বোঝাই যায় না। এই তো সুবর্ণগ্রাম থেকে বের হয়ে পারিবারিক একটা কাজে চলে যাচ্ছে তিনশো ফিটের ওখানে। এই তো ওখানে যাওয়ার পর সবাই মিলে হালকা পাতলা কিছু খেলাম। খাওয়া দাওয়া শেষ করে কাজ সারতে সারতে প্রায় রাত হয়ে গেল। এই তো ঘোরাফেরা শেষ করে বাসায় ফিরছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
有你在，Baby you are my light，你点亮我的爱，Forever shine，命中注定的安排，我明白，流星划过窗。